বাংলাদেশের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়ায় এগারসিন্দুর গ্রামে দাঁড়িয়ে আছে ৩৪৫ বছরের পুরনো এক ঐতিহাসিক নিদর্শন, শেখ মাহমুদ শাহ মসজিদ, যা মুঘল স্থাপত্য আর স্থানীয় শিল্পরীতির এক অপূর্ব সমন্বয়। ১৬৮০ সালে স্থানীয় বণিক শেখ মাহমুদ এই মসজিদটি নির্মাণ করেন। তার নামেই মূলত মসজিদটি পরিচিত, শেখ মাহমুদ শাহ মসজিদ। মসজিদটি কটিয়াদি থেকে ১৫ কিলোমিটার এবং কিশোরগঞ্জ জেলা শহর থেকে প্রায় ২৭ কিলোমিটার দূরে মঠখোলা মির্জাপুর পাকুন্দিয়া সড়কের পাশে এগারসিন্দুর গ্রামে অবস্থিত। চারপাশে ২.৫ ফুট দেয়াল ঘেরা একটি উঁচু প্ল্যাটফর্মের উপর ১৬৮০ সালে নির্মিত এই মসজিদটিতে রয়েছে মুঘল শিল্পরীতি ও স্থানীয় শিল্পরীতির নিপুণ সমন্বয়। এক গম্বুজ বিশিষ্ট এই মসজিদের প্রতিটি বাহুর দৈর্ঘ্য ৩২ ফুট, যার চার কোণায় ৮ কোণাকৃতির বুরুজ রয়েছে। মসজিদের ভিতরে ও বাহিরে রয়েছে পোড়ামাটির চিত্রফলক ও পূর্বের দেয়ালে তিনটি দরজা এবং ছনের ঘরের মতো অত্যন্ত আকর্ষণীয় একটি পাকা দোতলা ভবন রয়েছে। অনেক আগে মসজিদের চার কোণায় চারটি মূল্যবান প্রস্তর ফলক ছিল, যা চুরি হয়ে গেছে। মসজিদটি শুধু একটি প্রার্থনার স্থান নয়, বরং এটি আমাদের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্য ঐতিহ্যের এক অমূল্য সম্পদ। বাংলাদেশের অতীতকে জানার জন্য এমন প্রাচীন স্থাপনাগুলো আমাদের গর্বের অংশ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর ইতিহাস ঐতিহ্যের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।